প্রেসিডেন্ট জো বাইডেন একটি বড় সিদ্ধান্ত নিয়েছেন, যেখানে তিনি ছয়শো পঁচিশ মিলিয়ন একরের বেশি ফেডারেল সমুদ্র এলাকায় নতুন তেল ও গ্যাস উত্তোলন নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছেন। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার জন্য। বিধিনিষেধে যুক্ত হবে পূর্ব ও পশ্চিম উপকূল, মেক্সিকো উপসাগরের পূর্বাঞ্চল এবং অ্যালাস্কার উত্তর বেরিং সাগরের কিছু অংশ। দু হাজার দশ সালের ডিপ ওয়াটার হরাইজন তেল দূষণের মতো বড় পরিবেশ বিপর্যয়ের উদাহরণ উল্লেখ করে বাইডেন বলেছেন, এই নিষেধাজ্ঞা জনস্বাস্থ্য ও অর্থনীতির জন্য উপকারী হবে। এই পদক্ষেপ বাইডেনের বৃহত্তর জলবায়ু পরিকল্পনার অংশ, যেখানে দু হাজার ত্রিশ সালের মধ্যে ভূমি ও সমুদ্রের ত্রিশ শতাংশ সংরক্ষণের লক্ষ্যমাত্রা রয়েছে। দু হাজার উনিশ সালের একটি আদালতের রায় অনুযায়ী ভবিষ্যতের প্রশাসনের জন্য এই ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা কঠিন হবে, ফলে এটি একটি স্থায়ী সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের সমুদ্র এলাকায় তেল উত্তোলন ও পরিবেশগত সংরক্ষণের মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করছে। তবে এটি নিয়ে রাজনৈতিক ও অর্থনৈতিক বিতর্ক চলছে।